بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن تنصروا الله ينصركم ويثبت أقدامكم. সম্মানিত ফেসবুক বন্ধুগণ, দেশে বিদেশে অবস্থানরত যারা আছেন, সবার প্রতি আমার আসসালামু আলাইকুম। আমি বিগত দিনও আমার এক নাতিনর ব্যাপারে, বিয়ার ব্যাপারে একটা লাইভ দিছিলাম। এই লাইভ দেওয়া উপলক্ষে আপনারা যে সহযোগিতা, এই সহযোগিতা যতজনে করছেন সবাইরে আমার এই পরিবারের পক্ষ থাকি, আমার এলাকার পক্ষ থাকি, গ্রামের পক্ষ থাকি, ব্যক্তিগত আমার পক্ষ থাকি সবাইরে ধন্যবাদ। আপনারা সহযোগিতার ফসল আপনারা মোট আমি এবং এই পরিবার সহ সর্বমোট 1,10,635 টাকা আমরা পর্যন্ত পৌঁছেছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনারার এই দেয়ারে কবুল করুক, আর এই এতিমরে যে সাহায্য করছেন, আল্লাহ আপনারার দুনিয়া এবং আখেরাতর ভালাই দান করুক। আর সবাইরে দেশে বিদেশে সালামতে হেফাজতে জিন্দেগি বসর করার তৌফিক দান করুক। আমরা এই ব্যাপারে আমরা কিছু বিয়ার উপলক্ষে যখন খরচ করছি, এই খরচ করতে গিয়ে আমরা খরচ হয়ে গেছে কি প্রায় 65,800 আপনার 25 টাকা। বর্তমানে আমরার গেছে আছে 42,310 টাকা। আমার ক্যাশিয়ারের গেছে আছে, আমার ক্যাশিয়ার আমরা সাথে আছে। এখন আমরা ও ফুড়ির মারে আনছি এবং আমরা যারা সহযোগিতা করি আপনারার লগে যোগাযোগ করছি, এরা সহযোগিতায় আবার আপনারারে জানাইলাম যে আলহামদুলিল্লাহ আমরা পাইছি এখন ফুড়ির মারা তো আমরা 45,310 টাকা আমরা সমঝাইয়া দিতাম। ও মজলিস বইছি আর আপনারারে উপলক্ষে জানাই দিলাম যে আমরা বাকি খান কিতা নাই। এখন আরো একটা মেয়ে রইছে বেটির। এক জিনিস হইল কি আপনার, আমরা দেখছি ডায়াবেটিসে যদি কোনো কারোর পাও কাটা পড়ে, তে পয়লা আঙ্গুল কাটে, আর এর বাদে আবার বেমার পড়ে যায় কিন্তু আবার আটুর তলে কাটে। আমরার আঙ্গুল হয়ে গেছে কি, হগুন চালাই দিছি, যার কারণে তলে আর এগুলো ফট করে উঠে গেছে। কি কলা গাছের কান্দা তলে যে সময় এক ছড়ি কলা কাটা যায়, তখন ফলর ফেড় যেগু ফট করে উঠি আর এক ছড়ি দিলায়। গতিকে এই বেটির ফুড়ি আরো এগু রইছে, আগু আলহামদুলিল্লাহ বিয়ার উপযুক্ত, আমরা চেষ্টা করি। আর বাকি যে টেকা রইছে, ওই টেকা লগে আমরা দাউদ আপনার আমেরিকান প্রবাসী মাস্টার শামসুল ইসলাম, তাইন কইছেন একটা অংশ দিবা, এবং আমার ভাতিজা আপনার মৌলানা হাবিবুর রহমান সাহেবের ছেলে হুসেন আহমদ, তাইনও কইছেন একটা অংশ দিবা। পরে আমরা কইছি যা খরচ হইব অর্ধেক তাইন তাইন দিতা, আর বাকি অর্ধেক আমরার গেছে মিলাইয়া আমরা 2-1 মাসের ভিতরে হাও ফুড়িরও বিয়া দিলাইতাম। আপনারা দোয়া করবা বেশ করিয়া, আল্লাহ আপনারে আপনার সুন্দর জিন্দেগি নসিব করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।